বাউ বাউ, কি ভয় ফেলি নাকি?
হ্যালো। যতই বুদ্ধিমান মানুষ হোক, তার একটা উইকনেস থাকেই। সেদিন আমার আড্ডায় খুব ছটফট করছিলি না? এখন তোর দিল, তোর দিলরুবা আর যাকে তুই ভালোবাসিস এখন আমার আড্ডায় আছে।
ভালোবাসা কি? দেখ, সকাল সকাল আমার মাথাটা খাস না তৌফিক। আর এমনিতেও আমি সকাল সকাল যারা মদ খায় তাদের সাথে কথা বলি না। রাখ বেটা শয়তান।
বেটা। এই সেনা, কি রে, ও এর লাভার নয় বলে ফোন কেটে দিল।
হ্যাঁ, ফোন কেটে দিল।
এবার আবার কে রে?
মত্তি সোনা।
ও সোনা, ব্যাঙ্গালোরের পাগল কুকুর সিরিয়াস হয়ে গেল। এমনিতে তো খুব ঘেউ ঘেউ করিস তুই। হ্যাঁ, কিরে, খাওয়ার জন্য ব্রেড আর চোষার জন্য হাড় পাসনি নাকি?
এই তুই কিছু জানিস না বলে অ্যাক্টিং করিস না। জানি না জানি না বলে তো অর্ধেক ব্যাঙ্গালোর ঘুরে ফেললি তুই। মডেলের মতো সুন্দর মেয়ে তোর লাভার, আর তুই জানিস না? মিথ্যে বলছিস, অ্যাক্টিং করছিস, তাই না? হ্যাঁ, <laughs> নে কথা বল ওর সাথে।
হ্যালো হ্যালো, আমি রামিয়া বলছি। Please help me, please please এসো না।
এবার বুঝতে পারলি তো তুই?
সোনা সোনা সোনা, কখন থেকে বলছি তোকে, আরও একবার বলছি, ওই মেয়েটার আমার সাথে কোনো সম্পর্ক নেই। এক কাজ কর, তুই এনেছিস যখন, যা খুশি করে নে, যা তোর মন চায়। হ্যাঁ, আমি মাঝখানে একদম আসবো না। কি ঠিক আছে তো? কি বলছিস তোরা? ফোন রাখ।
শোন, তুই নিজেকে যতটা চালাক ভাবিস, গুলি তার থেকেও বেশি চালাক, বুঝতে পারলি? উফ। হুম
বস, বস,
আরে বল না
ওই মেয়েটা তোমার সঙ্গে দেখা করতে এসেছিল।
তো আমি কি করব?
রেগে যেও না গুরু, লড়াই তো আমাদের মধ্যে, তাই না? ওই বেচারির কি দোষ?
এই কোয়ার্টার, গাড়ি থামা, নিচে নাম,
দাদা।
বস, বস,
নিচে নাম, নামবি
সেরকম কিছু না বস।
না মার খাবি? চল নাম, চলো।
বস, এতে আমার কি দোষ বলো?
পুরো প্ল্যানটাই চৌপাট হয়ে গেল।
হুম।
এই গুলি, ওখানেই দাঁড়া। ও অস্ত্র কোথায় কোথায় লুকিয়ে রাখে কেউ জানে না, চেক কর।
ব্যাস, এইটুকুতেই তোর কালঘাম ছুটে গেল। হ্যাঁ, যেটা সয় না সেটা করতে যাস কেন তুই? হ্যাঁ, লিমিটে থাক না।
হ্যাঁ, কি পারি কি না পারি সেটা আমি ডিসাইড করব। এই চেক কর ওকে প্রথমে।
তোর আড্ডা, তোর লোক, তোর স্টাইল, আমার হাতে কিছুই নেই। তুই বলেছিলি আমায় আসতে, আমি এসে গেছি। মেয়েটাকে ছেড়ে দে।
ফোনে তো তুই আমাকে বলছিলি যে তুই নাকি একে চিনিস না, এখন কেন এলি তাহলে একে বাঁচাতে? আমি জানতাম তুই একে বাঁচাতে আসবি। আমরা জানি তুই একে ভালোবাসিস, লুকোনোর কিছু নেই। এ মেয়েটাকে খুলে দে, আমরা তোকে মারতে চাই।
আমি জানতাম বস তুমি এখানেই আসবে।
জানতিস না? এবার একে নিয়ে তোরা এখান থেকে চলে যা।
বস, বস, এটা কি বলছো?
এই, যা বলছি সেটাই কর।
গুলিকে ডেকে আমাদের খুব খুশি করে দিয়েছিস। তোর আয়ু তো দেখছি অনেক লম্বা রে, কারণ এখন ওর আয়ুটাও তুই পাবি দেখছি। ওকে শেষবার দেখে নে, কাল থেকে আর দেখতে পাবি না।
বলেছিলাম না?
তাড়াতাড়ি এখান থেকে চলো।
দাদা, আমি রেডি।
আমি তো রেডি, বাড়ির সবাই রেডি হয়েছে কি? দেখো, আমাদের সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দিরে যেতে হবে।
হ্যাঁ,
আফটার অল এই ধন দৌলত সম্পদ হ্যাঁ।
সবকিছুই তো ওনারই দান, তাই না?
এই গীতা, পূজাকে তৈরি করেছো? হোম মিনিস্টারের সাথে কবে দেখা করার কথা?
কাল দেখা করার কথা।
রামিয়া,
আরে
কি হয়েছে মা, এত উদাস কেন? হ্যাঁ, কি হয়েছে?
আজ আমাদের নতুন প্ল্যান্টের ভূমি পুজো, সেটা ভুলে গেছিস নাকি?
একদম চিন্তা করিস না বোনটি আমার, মা সব দেখে নেবেন। একটা পুজো দিয়ে দে, শুধু তোর হাত ছুলেই হবে।
ওকে দাদা।
এত ঘাবড়ে আছিস কেন? কোনো জরুরি কাজ আছে? তোর হাত কাঁপছে তাই জিজ্ঞেস করছি।
আরে ওরা তো তারা কিসের? ও পুজোতে থাকবে না?
মহেশ।
হ্যাঁ দাদা,
এর ওপর একটু নজর রাখ।
হ্যাঁ চলে এসছি। হ্যাঁ, কি জানি বস কখন আসবে।
কোথায় ও?
এই এই, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। কি সকাল সকাল কাঁদছো? তোমার কেউ মারা গেছে নাকি?
নিজের জীবন বাজি রেখে আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন। সারা রাত ঘুমোতে পারিনি আমি। আমার মনে হলো আপনার কিছু হয়নি তো? আপনার কোনো চোট লাগেনি তো?
হ্যাঁ?
আপনার কিছু হয়নি তো?
খুব অদ্ভুত লোক তো আপনি, হাসি ছাড়া কিছুই আসে না।
আসে তো, লোকেদের বোকা বানাতে পারি আমি। জানতে চাও পুরো গল্পটা? তৌফিক, তোর কি মনে হয় গুলির কাছে কোনো অস্ত্র নেই? চাইলে পুরো দল নিয়ে চলে আয়, গুলির কাছে এইটাই যথেষ্ট।